আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা ধারাবাহিকভাবে একটি সিরিজের মধ্যে দেখছিলাম যে কিভাবে আমরা আমাদের সামাজিক জীবনে সুখী হতে পারি, বিশেষ করে প্রতিবেশীদের সাথে আমরা কিভাবে একটা সহজ, সুন্দর ও হেলদি সম্পর্ক গড়ে তুলতে পারি। এই প্রসঙ্গে ইসলাম আমাদেরকে মোট ৮টি নির্দেশনা দিয়েছে। ইতিপূর্বে আমরা কয়েকটি পর্বে সেই নির্দেশনাগুলো নিয়ে আলোচনা করেছি। সর্বশেষ যে গত যে পর্বটি গিয়েছে সেই পর্বের মধ্যে এই ৮টি নির্দেশনার মধ্যে হতে চতুর্থটি নিয়ে আমরা আলোচনা করেছিলাম। চতুর্থটি নিয়ে আলোচনা করতে গিয়ে তাফসীর কুরতুবীর মধ্যে 311 নম্বর যে হাদিস আছে, সেই 311 নম্বর হাদিসের বরাতে এমন ৯টি কাজ নিয়ে আলোচনা করছিলাম, যেই ৯টি কাজের মাধ্যমে আমরা আমাদের প্রতিবেশীদের সাথে ইহসান সুলভ আচরণ করতে পারি। যে ৯টি কাজের মাধ্যমে আমরা আমাদের প্রতিবেশীর সাথে ইহসান সুলভ আচরণ করতে পারি, তার মধ্যে হতে ৭ নম্বরটি হচ্ছে রান্নার ঘ্রাণ দিয়ে বা খাবারের ঘ্রাণ দিয়ে প্রতিবেশীকে কষ্ট না দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে ইরশাদ করে বলেন, ওয়ালা তুযিহি বিকুতারি কিদরিকা ইল্লা আন তাগরিফা লাহু মিনহা। তুমি তোমার ডেকচির ঘ্রাণ দিয়ে তোমার প্রতিবেশীকে কষ্ট দিও না। হ্যাঁ, যদি তুমি তোমার ডেকচি থেকে কিছু অংশ তাকে দিতে পারো তাহলে সেটা ভিন্ন বিষয়। আমরা এই নির্দেশনা থেকে কি বুঝলাম? দুইটা জিনিস বুঝলাম। এক নম্বর বিষয় হচ্ছে, শুধুমাত্র বড়াই করার জন্য, ঘোষণা দেওয়ার জন্য আমরা কোনো জিনিস রান্না করে তার ঘ্রাণ টান এগুলো ছড়িয়ে না দেওয়া। আমাদের এই কাজের কারণে হতে পারে আমার যে পাশে যে প্রতিবেশী আছে, অভাবী প্রতিবেশী আছে, তার মনে কষ্ট যেতে পারে, তার মনে অতৃপ্তি তৈরি হতে পারে। এই কাজটা না করা। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, যখন আমরা ভালো মন্দ কিছু রান্না করব, সুস্বাদু কোনো খাবার রান্না করব, সম্ভব হলে আমার অভাবী প্রতিবেশীকে সেই রান্নার মধ্যে শরিক করা, সেই রান্না করা খাবার থেকে তাকে হাদিয়া পাঠানো। এই প্রসঙ্গে মুসলিম শরীফের 2625 নম্বর হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে ঘোষণা এসেছে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করে বলেন, আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আবা যর ইযা তাবাখতা মারাকাতান ফাকসির মাআহা ওয়া তাআহাদ জিরানাক। হে আবু যর, যখন তুমি কোনো তরকারি রান্না করবে তখন তার মধ্যে একটু ঝোলটা বাড়িয়ে দিও এবং তুমি তোমার প্রতিবেশীর প্রতি লক্ষ্য রেখো। আবার বাইহাকি শরীফের 20160 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লাইসাল মুমিনু আল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি।
ওই ব্যক্তি মুমিন নয় যে ব্যক্তি পেট পুড়ে খায় অথচ তার পাশেই তার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় থাকে।
آمنت أن الآخرة لا بد يوما آتية، كل الخلائق حاضرة، كل السرائر بادية. آمنت أن الآخرة لا بد يوما آتية، كل الخلائق حاضرة، كل السرائر بادية.